শ্রী শ্রী গৌরাঙ্গ মহাপ্রভু নগর সংকীর্তন। নিতাই গৌরাঙ্গ নিয়ে সাঙ্গ পাঙ্গ, নিতাই গৌরাঙ্গ নিয়ে সাঙ্গ পাঙ্গ, নদিয়া নগরে করে হরিনাম কীর্তন, নদিয়া নগরে করে নাম সংকীর্তন। হরিবল বলিয়া নাচে বাহু তুলিয়া, হরিবল বলিয়া নাচে বাহু তুলিয়া, নাম শুনে কেঁদে উঠে পাষাণের মন, নাম শুনে কেঁদে উঠে পাষাণের মন। গ্রন্থরে কালো রূপ বাইরে গৌরাঙ্গ রূপ, গ্রন্থরে কালো রূপ বাইরে গৌরাঙ্গ রূপ, রায় রূপে ঢাকা অঙ্গ বাঁকা দু নয়ন, রায় রূপে ঢাকা অঙ্গ বাঁকা দু নয়ন। তেমনি পায় নিতাই মিলিয়াছে দুই ভাই, তেমনি পায় নিতাই মিলিয়াছে দুই ভাই, এক মনে শোভা যেন মুনিয়ার কাঞ্চন, এক মনে শোভা যেন মুনিয়ার কাঞ্চন। হবলিতে গোরা চোখকে বয়ে ধারা, হবলিতে গোরা চোখ বয়ে ধারা, রিবলিতে ধরা মাঝে হয় যে পতন, রিবলিতে ধরা মাঝে হয় যে পতন। ক্ষণেকে উঠিয়া হরিবল বলিয়া, ক্ষণেকে উঠিয়া হরিবল বলিয়া, ভক্তগণে করে সঙ্গ প্রেম আলিঙ্গন, ভক্তগণে করে সঙ্গ প্রেম আলিঙ্গন। যত নৈদ্য পূর্বাসী প্রেমানন্দে ভাসি, যত নৈদ্য পূর্বাসী প্রেমানন্দে ভাসি, খোল করতালে করে নাম সংকীর্তন, খোল করতালে করে নাম সংকীর্তন। কেউ নাচে কেউ গায় কেউ গড়া গড়ি যায়, কেউ নাচে কেউ গায় কেউ গড়া গড়ি যায়, মাঝে মাঝে হরিধ্বনি দিচ্ছে ভক্ত হরি বল হরি বল, মাঝে মাঝে হরিধ্বনি দিচ্ছে ভক্তগণ। নৈরে পশু পক্ষীলতা শুনে তারা হরি কথা, নৈরে পশু পক্ষীলতা শুনে তারা হরি কথা, আনন্দ ভরে করে প্রেম আস্ফালন, আনন্দ ভরে করে প্রেম আস্ফালন। আ কিবা না মরি মরি বুবাই বলে হরি হরি, আ কিবা না মরি মরি বুবাই বলে হরি হরি, অন্ধে মিলিয়া চায় দুটি নয়ন, অন্ধে মিলিয়া চায় দুটি নয়ন। যে বোবা কথা বলতে পারে না, সেও হরির নামে হরি হরি বলছে। যে অন্ধ চোখে দেখতে পায় না, সেও হরির নামে দুই চোখ মেলে তাকাচ্ছে। হরি নামের কি মাহাত্ম্য দেখুন। তাই পদে বলছেন, আহা কি বানা মরি মরি, বোবাই বলে হরি হরি, অন্ধে মিলিয়া চায় দুটি নয়ন, অন্ধে মিলিয়া চায় দুটি নয়ন। যত সব পাপি করে তত সব পাপ হরে, যত সব পাপি করে তত সব পাপ হরে, একবার করে যে বা হরিনাম কীর্তন, একবার করে যে বা নাম সংকীর্তন। কয়েদিন শ্রীচরণ মুয়তি অভাজন, কয়েদিন শ্রীচরণ মুয়তি অভাজন, এন অধমের কেন করিলে না ভজন। কয়েদিন শ্রীচরণ মুয়তি অভাজন, এন হরি নামে কেন মজিল না মন, এন হরি নামে কেন মজিল না মন। নিতাই গৌরাঙ্গ নিয়ে সাঙ্গ পাঙ্গ, নিতাই গৌরাঙ্গ নিয়ে সাঙ্গ পাঙ্গ, নদিয়া নগরে করে হরিনাম কীর্তন, নদিয়া নগরে করে নাম সংকীর্তন।